মাদক কারবারের সাথে জড়িত পুলিশ কর্মী গ্রেপ্তার, সাময়িক বরখাস্ত। অবশেষে পুলিশের জালে আটক দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এক কনস্টেবল। করা হলো চাকরি থেকে সাময়িক বরখাস্ত। ধর্মনগর থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেপ্তার করে অভিযুক্ত কনস্টেবলকে। ধৃত কনস্টেবলের নাম সন্তোষ শীল, সে দামছড়া থানায় কর্মরত ছিল। উল্লেখ্য, গত বাইশ জুলাই সোমবার বিকেলে ধর্মনগর গীতা ভবন এলাকা থেকে ইয়াবা পাচারের সময় অসমের জবরুল হক সহ একটি পালসার বাইক ও কনস্টেবলের সহধর্মিনীর নামের A S two three A G eight zero five five নম্বরের থার গাড়ি আটক করে পুলিশ। সেই মাদক কারবারের সাথে জড়িত ছিল রাজ্য পুলিশের কনস্টেবল সন্তোষ শীল। আজ ধর্মনগর থানার পুলিশ তাকে জেলা ও দায়রা আদালতে সোপর্দ করবে। জেলা পুলিশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে না?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।